আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি kachki shutki diye kochur loti রান্না করব, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি দিয়ে দেব। দিয়ে হালকা একটু ভেজে নেব। এরপর কাচকি মাছের শুটকিগুলো দিয়ে দেব। সবগুলো ভালো করে ভেজে নিব যাতে শুটকির গন্ধটা না আসে। এরপর সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার কচুরলতিগুলো দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এবার আরেকটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এরপর সেদ্ধ হওয়ার জন্য এক কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে সব পাশে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে চুলার আঁচটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।